4-এর 1 নং প্রশ্নে আমাদের বলা হচ্ছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে x to the power 4 minus 3x square plus 1কে 2x square minus 3 দ্বারা ভাগ করো। তো প্রথমে আমরা 1 নং প্রশ্নটির সমাধান দেখি। আমাদের বলা হচ্ছে এই রাশিকে আমাদের ভাগ করতে হবে এই রাশি দ্বারা, অর্থাৎ এটি আমাদের ভাজক আর এটি আমাদের ভাজ্য। তো আমরা প্রথমে ভাজক লিখে ফেলি, 2x square minus 3 ভাগ চিহ্ন দেই x to the power 4 minus 3x square plus 1। তো ভাগ করার ক্ষেত্রে আমাদের প্রথম কাজ হবে ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করা, অর্থাৎ আমরা x to the পাওয়ার 4কে ভাগ দেব 2x square দ্বারা। তো সেক্ষেত্রে আমরা পাচ্ছি উপরে x to the power 4 আর নিচে এক্স স্কোয়ার, কাটাকাটি করলে উপরে থেকে যাবে এক্স স্কোয়ার আর নিচে থেকে যাবে 2। তো আমরা এখানে লিখব x square divided by 2। এবার আমাদের কাজ হবে x square divided by 2 দ্বারা ভাজকের দুইটা পদকে গুণ দেওয়া। তো এক্স স্কোয়ার বাই 2 দ্বারা যদি প্রথম পদকে গুণ দিই সেক্ষেত্রে আমরা পাবো x to the power 4, R x square by 2 দ্বারা যদি মাইনাস 3কে গুণ দিই সেক্ষেত্রে আমরা পাবো minus 3 x square divided by 2। এবার আমাদের কাজ হবে বিয়োগ করা। তো বিয়োগ করার জন্য আমাদের চিহ্ন পাল্টে দিতে হয়। এক্স টু the পাওয়ার 4-এর সামনে ছিল প্লাস চিহ্ন, এটি হয়ে যাবে মাইনাস, আর minus 3 x square by 2 এটি হয়ে যাবে আমাদের plus 3 x square by 2। তো আমরা বিয়োগ করি, এখানে আমাদের plus x to the power 4 আর এখানে minus x to the power 4, এই দুটো কাটাকাটি হলো। আর এখানে আমাদের আছে মাইনাস 3 এক্স স্কোয়ার আর এখানে আছে plus 3 x square by 2। তো দুইটা পদ আমরা এই সাইডে লিখি, minus 3 x square plus 3 x square divided by 2। লসাগু করলে আমরা পাচ্ছি নিচে পাচ্ছি 2, এই minus 3 x square by 2 এর নিচে আছে 1, তো 1 দ্বারা যদি আমরা 2কে ভাগ করি সেক্ষেত্রে 2 পাচ্ছি। তো 2 দ্বারা মাইনাস 3 এক্স স্কোয়ারকে গুণ দিলে আমরা পাচ্ছি মাইনাস 6 এক্স স্কোয়ার। আর এখানে আমাদের এই 2 দ্বারা এই 2কে ভাগ করলে আমরা পাচ্ছি 1, 1 দ্বারা 3 এক্স স্কোয়ারকে গুণ করলে 3 এক্স স্কোয়ারই পাচ্ছি, তার সামনে চিহ্ন হবে প্লাস, অর্থাৎ দেখতে হবে প্লাস 3 এক্স স্কোয়ার। পরের লাইনে আমরা দেখি মাইনাস 6 এক্স স্কোয়ার আর প্লাস 3 এক্স স্কোয়ার, অর্থাৎ 6টা এক্স স্কোয়ার থেকে 3টা এক্স স্কোয়ার বাদ দিতে হবে, সেক্ষেত্রে আমাদের থেকে যাবে minus 3 x square divided by 2, অর্থাৎ এখানে আমরা লিখব minus 3 x square divided by 2। আর এখানে আমাদের ছিল প্লাস 1, তো এটি যেমন আছে আমরা তেমনই রাখবো। আবার আমাদের ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ minus 3 x square divided by 2 এটাকে আমরা ভাগ করব 2 এক্স স্কোয়ার দ্বারা। তো ভাগকে আমরা গুণ বানাই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি minus 3 x square divided by 2। এখানকার ভাগকে আমরা গুণ বানিয়ে ফেলি, সেক্ষেত্রে আমরা এখানে লিখি গুণ, আর সেক্ষেত্রে এই পরের পদটা উল্টে যাবে, আর 2 এক্স স্কোয়ারের নিচে ছিল 1, সেক্ষেত্রে 1ই যাবে ওপরে আর নিচে থাকবে 2 এক্স স্কোয়ার।
তো এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার কাটাকাটি হবে। তো ওপরে নিচে যেহেতু আমরা কাটাকাটি করতে পারতেছি না, সেক্ষেত্রে আমরা ওপরে ওপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। তো -3-র সাথে 1 গুণ করলে আমরা পাচ্ছি -3, আর এখানকার 2 আর এখানকার 2 গুণ করে হচ্ছে আমাদের 4, অর্থাৎ আমরা পাচ্ছি -3 divided by 4। -3 by 4 দ্বারা যদি 2x স্কোয়ারকে গুণ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি -3x square divided by 2। আবার -3 বাই 4 দ্বারা যদি আমরা -3কে গুণ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি +9 ডিভাইডেড বাই 4। গুণটা একটু এই সাইডে দেখি, -3-র সাথে আমরা গুণ দিচ্ছি -3 ডিভাইডেড বাই 4, মাইনাস মাইনাসে হয়ে গেল আমাদের প্লাস, আর এই 3 আর এই 3 গুণ করে হচ্ছে আমাদের 9, আর নিচে হচ্ছে 4। তো এই জন্য আমরা লিখলাম +9 বাই 4। আবার আমরা বিয়োগ করি, সেক্ষেত্রে চিহ্নগুলো পাল্টে দিই, এখানে ছিল মাইনাস হয়ে গেল প্লাস, এখানে ছিল প্লাস হয়ে গেল মাইনাস। তো এখানে আছে আমাদের +1 আর এখানে আছে -9 বাই 4। আমি সাইডে লিখে রাখি +1 -9 বাই 4, লসাগু আমাদের হবে 4। এই ওয়ানের নিচে আছে 1, তো 1 দ্বারা যদি আমরা 4কে ভাগ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি 4, 4 দ্বারা 1কে গুণ করলে আমরা এখানে পাচ্ছি 4, আর এই 4 দ্বারা এই 4কে ভাগ করলে পাচ্ছি 1, 1 দ্বারা 9কে গুণ করলে আমাদের 9ই হচ্ছে, তার সামনে চিহ্ন হবে মাইনাস। তো 4 থেকে 9 বাদ দিলে আমাদের পাবো -5 ডিভাইডেড বাই 4, অর্থাৎ এখানে আমরা পাচ্ছি -5 ডিভাইডেড বাই 4। এটি হবে আমাদের ভাগশেষ। তো আমাদের বলা হয়েছিল ভাগ করো, তো এটি হচ্ছে আমাদের ভাগফল আর এটি হচ্ছে আমাদের ভাগশেষ। আশা করছি 1 নং প্রশ্নে আমাদের কোনো সমস্যা নেই। 2 নং প্রশ্নে আমাদের বলা হচ্ছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে 5x cube minus 3x minus 2কে 3x minus 2 দ্বারা ভাগ করো। অর্থাৎ আমাদের প্রথমে ভাগ করতে হবে এবং ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার পাওয়া ভাগশেষের সত্যতা যাচাই করো। এরপর আমরা ভাগশেষ উপপাদ্য ব্যবহার করব এবং পূর্বে যে ভাগশেষ পাইছি সেই ভাগশেষে আমরা সত্যতা যাচাই করব। তো আমরা এই প্রশ্নের সমাধানে আসি। প্রথমে আমরা ভাজক লিখে ফেলি। আমাদের ভাজক ছিল 3x minus 2। এরপর আমরা ভাজ্য লিখে ফেলি। ভাজ্য আমাদের ছিল 5x cube minus 3x minus 2। এরপর আমাদের কাজ হবে ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করা, অর্থাৎ 5x কিউবকে আমরা ভাগ দেব 3x দ্বারা। সেক্ষেত্রে আমরা পাচ্ছি 5কে 3 দ্বারা ভাগ দিলে আমরা পাচ্ছি 5 ডিভাইডেড বাই 3, আর x কিউবকে x দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি x square. অর্থাৎ এখানে আমরা লিখব 5x square divided by 3। তো এই 5x square by 3 দ্বারা ভাজকের দুইটা পদকে আমরা গুণ দিব। তো প্রথম পদকে গুণ দিলে আমরা পাচ্ছি 5x cube, দ্বিতীয় পদকে গুণ দিলে আমরা লিখি এই সাইডে -2 গুণন 5x square divided by 3। এখানে আমাদের হবে মাইনাস, এই 2 এর সাথে 5 গুণ করলে আমরা পাচ্ছি 10, তার সাথে x square divided by 3। অর্থাৎ এখানে আমরা লিখব মাইনাস 10x square divided by 3। এবার আমাদের কাজ হবে বিয়োগ করা। তো এই প্লাস 5x cube ছিল, এটি হয়ে যাবে মাইনাস 5x cube, আর এখানে ছিল মাইনাস 10x square by 3, এটি হয়ে যাবে প্লাস 10x square by 3। এখানে আমাদের প্লাস 5x cube আর এখানে ছিল মাইনাস 5x cube, তো এই দুটো কাটাকাটি হবে। এরপর আমরা দেখছি এখানে আমাদের এক্স স্কোয়ার যুক্ত পদ, এখানে এক্স যুক্ত পদ আর এখানে ধ্রুব পদ, অর্থাৎ এই তিনটা পদ আলাদা আলাদা, এই কারণে এদের মধ্যে কোনো যোগ বিয়োগ হবে না। তো এই পদগুলো যেমন আছে আমরা তেমনই লিখে ফেলি। আমরা এখানে লিখি 10x square divided by 3 minus 3x minus 2। আবার আমাদের ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ 10x square divided by 3 এটাকে আমরা ভাগ করব 3x দ্বারা। তো ভাগকে যদি আমরা গুণ বানাই সেক্ষেত্রে পরের পদটি উল্টে যায়। তো দেখতে হবে 10x square divided by 3 গুণ চিহ্ন দিলাম, উপরে যাবে 1 আর নিচে আসবে 3x। তো আমাদের এই 3 আর এই 3 গুণ করে নিচে হবে 9, আর এই এক্স স্কোয়ারকে যদি আমরা এক্স দ্বারা কাটাকাটি করি সেক্ষেত্রে উপরে একটা এক্স থেকে যাবে, অর্থাৎ দেখতে হবে 10x divided by 9। তো এটিকে আমরা এই সাইডে লিখে ফেলি প্লাস 10x divided by 9। এই প্লাস 10x by 9 দ্বারা ভাজকের দুইটা পদকে আমরা গুণ দেব। তো প্রথম পদকে গুণ দিলে আমরা লিখতে পারি 10x square divided by 3, আর দ্বিতীয় পদকে যদি গুণ দিই সেক্ষেত্রে আমরা গুণফলটা সাইডে লিখি, আমাদের ছিল 10x divided by 9 গুণন মাইনাস 2। এক্ষেত্রে যেহেতু কাটাকাটি হচ্ছে না এই কারণে আমরা মাইনাস 2-র সাথে 10 গুণ করে আমরা পাচ্ছি মাইনাস 20, তার সাথে এক্স ডিভাইডেড বাই 9। তো আমরা এখানে লিখি মাইনাস 20x divided by 9। এরপর আমাদের কাজ হবে বিয়োগ করা। তো এটা ছিল plus 10x square by 3, এটি হয়ে যাবে মাইনাস 10x square by 3, আর এটা ছিল মাইনাস 20x by 9, এটা হয়ে যাবে প্লাস 20x by 9। এখানে আমাদের প্লাস 10x square by 3 আর এখানে মাইনাস 10x square by 3, এই দুটো কাটাকাটি হলো। আর এখানে আছে আমাদের মাইনাস 3x আর এখানে আছে প্লাস 20x by 9। তো এই দুটো সমজাতীয় পদ, তো এই দুটো যোগ বিয়োগ আমরা এখানে করি। আমরা এখানে লিখি মাইনাস 3x plus 20x divided by 9। আমাদের লসাগু হবে 9, এই 9 দ্বারা 3কে গুণ করে আমরা পাচ্ছি মাইনাস 27x আর এখানে পাবো প্লাস 20x। তো এখানে আমাদের হচ্ছে মাইনাস 7x আর নিচে আমরা পাবো 9। তো আমরা এখানে লিখে ফেলি মাইনাস 7x divided by 9, আর এখানে মাইনাস 2 যেমন ছিল আমরা এখানে তেমনই লিখবো, এখানে লিখবো মাইনাস 2। আবার আমাদের কাজ হবে এই ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করা, অর্থাৎ আমাদের মাইনাস 7x divided by 9কে ভাগ দিতে হবে 3x দ্বারা। তো ভাগকে গুণ বানাবো এবং পরের পদকে আমরা উল্টায় দেবো। তো আমরা লিখবো মাইনাস 7x divided by 9 গুণন 1 ডিভাইডেড বাই 3x। তো সেক্ষেত্রে আমাদের 9 আর 3 গুণ করে হবে 27, আর এই এক্স আর এক্স কাটাকাটি হবে। তো আমরা এখানে উপরে পাচ্ছি -7 আর নিচে পাচ্ছি আমাদের 27। তো আমরা এখানে লিখব -7 ডিভাইডেড বাই 27। তো -7 বাই 27 দ্বারা যদি আমরা 3xকে গুণ করি সেক্ষেত্রে এখানে আমরা পাবো -7x divided by 9, R -7 divided by 27 দ্বারা যদি আমরা -2কে গুণ করি সেক্ষেত্রে আমরা পাবো প্লাস 14-র নিচে 27। এবার আমাদের কাজ হবে বিয়োগ করা। এটা ছিল মাইনাস, এটা হয়ে যাবে প্লাস, আর এটা ছিল প্লাস, এটা হয়ে যাবে মাইনাস। তো এখানে আমাদের -7x by 9 আর এখানে +7x by 9, এই দুটো কাটাকাটি হবে। আর এখানে আমাদের -2 আর এখানে হচ্ছে -14-র নিচে 27। তো আমরা এখানে লিখে ফেলি -2 মাইনাস 14-র নিচে 27, লসাগু হবে আমাদের 27। 27 দ্বারা 2কে গুণ করলে আমরা পাচ্ছি -54 মাইনাস 14। তো এখানে আমাদের -54 আর -14 মিলে আমাদের হবে -68 ডিভাইডেড বাই 27। তো এখানে আমরা পাচ্ছি -68 ডিভাইডেড বাই 27। এটি হচ্ছে আমাদের ভাগফল এবং এটি হচ্ছে আমাদের ভাগশেষ। অর্থাৎ ভাগ প্রক্রিয়ার মাধ্যমে আমরা -68 ডিভাইডেড বাই 27 এটিকে ভাগশেষ হিসেবে পাচ্ছি। তো এবার আমাদের কাজ হবে ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে আমরা একই ভাগশেষ পাই কিনা এটি সত্যতা যাচাই করা। তো শুরুতে আমরা ভাজ্যকে ধরে নেই পি অফ এক্স, অর্থাৎ আমরা লিখি ধরি পি অফ এক্স সমান 5x cube minus 3x minus 2। ভাগশেষ উপপাদ্য অনুসারে পি অফ এক্সকে 3x minus 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে P of 2 divided by 3। তো এখন আমাদের কাজ হবে P of 2 divided by 3 এর মান নির্ণয় করা। তো আমরা লিখি P of 2 divided by 3, এক্সের স্থলে আমরা 2 ডিভাইডেড বাই 3 বসাবো। তো আমরা লিখব 5 গুণন 2 ডিভাইডেড বাই 3 পুরোটার ওপর কিউব মাইনাস 3 গুণন 2 ডিভাইডেড বাই 3 মাইনাস 2। তো এখানে আমরা লিখতে পারি 5 গুণন 2কে যদি আমরা কিউব করি সেক্ষেত্রে হবে 8, আর 3কে যদি আমরা কিউব করি সেক্ষেত্রে আমরা পাবো 27 মাইনাস এই 3 আর এই 3 কাটা, তো সেক্ষেত্রে হবে -2, আর এখানেও আমাদের আছে -2। তো এখানে আমরা দেখছি 5 দ্বারা 8কে গুণ করলে আমরা পাচ্ছি 40 ডিভাইডেড বাই 27, আর এক্ষেত্রে -2 আর -2 মিলে হবে -4। তো এখানে যদি আমরা লসাগু করি সেক্ষেত্রে আমাদের লসাগু হবে 27। তো এখানে আমরা পাচ্ছি 27 দ্বারা 27কে ভাগ করলে হবে 1, 1 দ্বারা 40কে গুণ করলে হবে 40। আবার এই 4-এর নিচে আছে 1, তো 1 দ্বারা 27কে ভাগ করলে হবে 27, 27 দ্বারা 4কে গুণ করলে আমাদের হবে 108, অর্থাৎ 40 মাইনাস 108, সেক্ষেত্রে আমরা পাচ্ছি -68 আর নিচে আমরা পাচ্ছি 27। অর্থাৎ ভাগ প্রক্রিয়ার মাধ্যমে আমরা ভাগশেষ পেয়েছিলাম -68 ডিভাইডেড বাই 27, আর এক্ষেত্রেও আমরা পাচ্ছি -68 ডিভাইডেড বাই 27, অর্থাৎ উভয় ক্ষেত্রে একই ভাগশেষ থাকতেছে।